আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এত গরমে তোমাদের অবস্থা কেমন? আমাদের অবস্থা তো খুবই খারাপ। তাই আমি ভাবছি এত গরমে ঠান্ডা ঠান্ডা যদি আমের জুস খেতে পারি তাহলে তো মনটা অনেক শান্তি হয়ে যাবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমের জুসটি বানাই। তো চলো বন্ধুরা, ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমি দুটি আম নিয়েছি। এই দুটি আম আমি ভালো করে ধুয়ে নিয়েছি দুটি আম। এখন আমি আমের এই বোটাগুলো সুন্দর করে কেটে নিব। এখন আমি আমগুলো ছিলে নিব। তো বন্ধুরা, আমাদের আমগুলো ছিলা শেষ। এখন আমরা আমগুলো সুন্দর করে পাতলা পাতলা করে স্লাইস করে নিব, কিছুটা এরকম এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিব বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের আমগুলো কাটা শেষ। এখন আমরা এই আমটি ব্লেন্ডারের ভিতরে ব্লেন্ড করে নিব, সাথে আরো কিছু কিছু উপকরণ মিক্স করতে হবে এর ভিতরে। তো বন্ধুরা, আমরা এই আমগুলোকে ব্লেন্ডারের জগের ভিতরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। তো আমি আমার পছন্দ মতন চিনি অ্যাড করে নিচ্ছি। আপনারা আপনাদের যে যেই পরিমাণে চিনি খান সেই পরিমাণ চিনি অ্যাড করে দিবেন। তো আমি এখানে 4 চামচ চিনি অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। বিট লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন আমি আরো দিয়ে দিচ্ছি কিছু অল্প পরিমাণে কাঁচা জিরা। এখন আমি সবগুলো উপকরণকে একসাথে ব্লেন্ড করে নেব। এখন আমি ব্লেন্ড করা আমটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি এর সাথে কিছু ঠান্ডা পানি অ্যাড করে নিচ্ছি। এখন আমি এটা ভালোভাবে মিক্স করে নিব। Jannat, দেখ তো টেস্টটা কেমন হয়েছে।
সেই।
এখন আমি এটাকে সুন্দর করে গ্লাসে একটি পরিবেশন করব। সাথে আমি কিছু আইস কিউব অ্যাড করে দিব। তো হয়ে গেল আমার সুস্বাদু আমের জুস। তো এটা যে কি টেস্ট বন্ধুরা, তোমরা বাসায় বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। তো আজকে আমার আমের জুসটি বানানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।